আর দর্শক, আপনারা দেখছেন এই মুহূর্তে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যেই ধানমন্ডি 32 নম্বর বাড়ি ভাঙার জন্য যে বুলডোজার, সেই বুলডোজার কিন্তু, কাঙ্ক্ষিত বুলডোজার কিন্তু এই মুহূর্তে ধানমন্ডি 32 নম্বর বাড়ির সামনে কিন্তু এসেছেন। এবং আরেকটি বিষয় আপনারা দেখছেন এই মুহূর্তে, আরেকটি বিষয় আপনারা দেখছেন এই মুহূর্তে দর্শক, ধানমন্ডি 32 নম্বর বাড়ির সামনে কিন্তু বুলডোজারটি এই মুহূর্তে ভিতরে প্রবেশ করার জন্য কিন্তু আসলে ছাত্র জনতা কিন্তু, উৎসুক জনতা, তারা কিন্তু ভিতরে প্রবেশ করাচ্ছেন। এবং আরেকটি বিষয় আপনাদেরকে জানিয়ে রাখি, 5ই আগস্ট শেখ হাসিনা দেশ থেকে পালিয়ে যাওয়ার পর বুলডোজারটি কিন্তু আসলে এই মুহূর্তে, ভাই দেখেন, দেখেন, বুলডোজারটি কিন্তু এখন এই মুহূর্তে ভিতরে প্রবেশ করাচ্ছেন এবং সেই কাঙ্ক্ষিত বুলডোজার কিন্তু আসলে এই মুহূর্তে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে উৎসুক জনতা এবং উৎসুক জনতা এবং সাধারণ মানুষ থেকে শুরু করে ছাত্র জনতা থেকে ঐক্য প্রকাশ করে কিন্তু আসলে এই মুহূর্তে বুলডোজারটি ভিতরে প্রবেশ করাচ্ছেন। প্রিয় দর্শক, আপনারা দেখছেন এই মুহূর্তে যায় যায় দিনের মাধ্যমে কে কোথা থেকে দেখছেন কমেন্ট করুন, শেয়ার দিন। সর্বশেষ খবরাখবর সঙ্গেই থাকুন। প্রিয় দর্শক, আপনারা এই মুহূর্তে দেখছেন বুলডোজারটি ভিতরে প্রবেশ করাচ্ছেন। বুলডোজারটি এই মুহূর্তে ভিতরে প্রবেশ করাচ্ছেন। ধানমন্ডি 32 নম্বর বাড়িটি দীর্ঘ 17 বছর আওয়ামী লীগ, শেখ হাসিনা। দর্শক, আপনারা দেখছেন এই মুহূর্তে যায় যায় দিনের মাধ্যমে আমরা একটু, ভাই, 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 সামনে চলে যাই, ভাই।
সামনে কেমনে যাবে?
ভাই, আমার একটু দেখান। দেখি, দেখি, দেখি। ভাই, একটু দেখি, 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 দেখি।
ভাই, ভাই, ভাই,
আমি, ভাই, চলে যাই, চলে যাই, চলে যাই। এই, চলে আসেন। ভাই, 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 দেখি।
এই জায়গাটা, এই কর্নারটা কিন্তু
এবং এই মুহূর্তে কিন্তু আপনারা দেখছেন, এই মুহূর্তে বুলডোজারটি ভিতরে প্রবেশ করাচ্ছেন দর্শক। এবং এই আওয়ামী লীগের যেই ধানমন্ডি 32 নম্বর বাড়িটি কিন্তু আসলে ছাত্র জনতা এবং উৎসুক জনতা কিন্তু আসলে এই মুহূর্তে তারা কিন্তু সারি সারিবদ্ধ করে কিন্তু রেখেছেন এবং বুলডোজারটি ভিতরে প্রবেশ করাচ্ছেন। এবং আপনারা দেখছেন যায় যায় দিনের মাধ্যমে কে কোথা থেকে দেখছেন কমেন্ট করুন, শেয়ার দিন। সর্বশেষ খবরাখবর সঙ্গেই থাকুন। দর্শক, আপনারা দেখছেন এই মুহূর্তে যায় যায় দিনের মাধ্যমে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে কর্মসূচি রাত 9টায় যে বুলডোজার, সেই বুলডোজার নিয়ে কিন্তু ধানমন্ডি 32-এর যেই ভাঙড়, সেই ভাঙড় কিন্তু আসলে তারা কিন্তু আসলে এই মুহূর্তে এই মুহূর্তে কিন্তু ভিতরে প্রবেশ করেছেন। উৎসুক জনতার ভিড় এবং বিজয় উল্লাস কিন্তু আসলে দেখা যাচ্ছে এবং কাঙ্ক্ষিত সেই বুলডোজার এই মুহূর্তে ভিতরে প্রবেশ করার জন্য কিন্তু আসলে একটু কিছুটা বিড়ম্বনা শিকার হচ্ছেন এবং বুলডোজারটি কিন্তু ভিতরে প্রবেশ করতে বাধার সহিত সম্মুখীন কিন্তু আসলে দেখা যাচ্ছে। যেই হারে উৎসুক জনতা এসেছেন, সাধারণ মানুষ থেকে শুরু করে ছাত্র জনতাকে ঐক্যমত পোষণ করে কিন্তু আসলে সাধারণ কমেন্ট করে শেয়ার দিন, সর্বশেষ খবর খবর সঙ্গেই থাকুন। প্রিয় দর্শক, এই মুহূর্তে ধানমন্ডি 32 নম্বর বাড়ির সামনে কিন্তু আসলে সেই কাঙ্ক্ষিত বুলডোজারটি কিন্তু আসলে ভিতরে প্রবেশ করাচ্ছেন। আপনারা দেখছেন যায় দিনের মাধ্যমে, একমাত্র লাইভে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যায় দিনের মাধ্যমে। এবং আপনারা দেখছেন দর্শক, সাধারণ মানুষ কিন্তু আসলে সারিবদ্ধ করে হাতে হাত মিলে কিন্তু আসলে বুলডোজারটি ভিতরে প্রবেশ করার জন্য সেই সারি কিন্তু আসলে তারা কিন্তু করে দিয়েছেন। এবং আপনারা দেখছেন এই মুহূর্তে সাধারণ মানুষ থেকে শুরু করে উৎসুক জনতা, গার্জিয়ান থেকে শুরু করে তারা কিন্তু আসলে এই মুহূর্তে কিন্তু তাদেরকে এবং তারা কিন্তু বলছেন সেই উৎসুক জনতার কিন্তু বুলডোজারটি আসলে তারা কিন্তু ভিতরে প্রবেশ করাচ্ছেন। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সেই কর্মসূচি কিন্তু রেখেছিলেন এবং ঠিক তাদের সেই কর্মসূচিকে দেখেই কিন্তু আসলে এই মুহূর্তে কিন্তু তারা কিন্তু আসলে প্রবেশ করেছে। প্রিয় দর্শক, আপনারা দেখছেন এই মুহূর্তে যায় যায় দিনের মাধ্যমে কে কোথা থেকে দেখছেন কমেন্ট করুন, শেয়ার দিন, সর্বশেষ খবর খবর সঙ্গেই থাকুন। বিজয় উল্লাস, সেই বিজয় উল্লাস কিন্তু শিক্ষার্থীদের 5ই আগস্টের দিনে কিন্তু আসলে দেখা গিয়েছিল এবং এই মুহূর্তে কিন্তু আসলে সেই বিজয় উল্লাস কিন্তু আসলে সাধারণ শিক্ষার্থী থেকে শুরু করে সাধারণ মানুষের মধ্যে কিন্তু সেই বিজয় উল্লাস কিন্তু আসলে দেখা গিয়েছে। প্রিয় দর্শক, আপনারা দেখছেন এই মুহূর্তে যায় যায় দিনের মাধ্যমে কাঙ্ক্ষিত সেই বুলডোজারটি কিন্তু আসলে এই মুহূর্তে ধানমন্ডি 32 নম্বর বাড়িতে কিন্তু আসলে সামনে এসেছে এবং ভিতরে প্রবেশ করার জন্য কিন্তু সাধারণ মানুষের ভিড়ের কারণে কিন্তু আসলে ভিতরে প্রবেশ করাতে পারছে না। এবং দর্শক, আপনারা দেখছেন এই মুহূর্তে যায় যায় দিনের মাধ্যমে কে কোথা থেকে দেখছেন এবং সাধারণ মানুষকে কিন্তু আসলে ভিতরে এবং ঠিক এই দেওয়ালটি কিন্তু ভেঙে এই বুলডোজারটি এবং এই মুহূর্তে দর্শক আপনারা দেখতে পাচ্ছেন বুলডোজারটি কিন্তু আসলে ভিতরে প্রবেশ করিয়ে ফেললেন এবং ধানমন্ডির সেই 32 নম্বর বাড়ি আওয়ামী লীগের সেই দীর্ঘ 17 বছরের যেই বঙ্গবন্ধুর এবং সেই কাঙ্ক্ষিত বুলডোজার কিন্তু আসলে আমরা দেখতে পাচ্ছি। এসব বুলডোজারের উপরেই একেবারে ঠিক একজন ছাত্র, তিনি কিন্তু আসলে ভিতরে উপরে দাঁড়িয়েছেন বাংলাদেশের পতাকা দিয়ে, এবং বাংলাদেশের যেই পতাকার নিশান, সেই পতাকার নিশান কিন্তু আসলে এই মুহূর্তে কিন্তু এই দেওয়ালটি ভেঙেই কিন্তু আসলে বুলডোজারটি ভিতরে প্রবেশ করাবেন। প্রিয় দর্শক, আপনারা দেখছেন এই মুহূর্তে যায়যায়দিনের মাধ্যমে কে কোথা থেকে দেখছেন কমেন্ট করুন, শেয়ার দিন, সর্বশেষ খবরাখবর সঙ্গেই থাকুন। সাধারণ মানুষ থেকে শুরু করে ছাত্র জনতার এই ঐক্যকে সমর্থন জানিয়ে কিন্তু সাধারণ মানুষও কিন্তু এসেছেন এবং সেই জায়গা থেকে কিন্তু আসলে বুলডোজার এবং তারা কিন্তু মাইকিং করে কিন্তু জানাচ্ছে যায়যায়দিনের মাধ্যমে। সাধারণ মানুষের কারণে কিন্তু আসলে বুলডোজারটি ভিতরে প্রবেশ করার জন্য কিছুটা বিড়ম্বনার শিকার হয়েছেন। সেই বিড়ম্বনার জায়গা থেকে আমি চলে যাব, চলো। বিড়ম্বনার জায়গা থেকে কিন্তু আসলে ভিতরে প্রবেশ করাতে একটু সমস্যা হচ্ছে। সেই জায়গা থেকে কিন্তু সাধারণ মানুষ হাতে হাত মিলিয়ে কিন্তু আসলে, কাঁধে কাঁধ মিলিয়ে কিন্তু আসলে বুলডোজারটি ভিতরে প্রবেশ করার জন্য তারা কিন্তু দাঁড়িয়েছেন। এবং বুলডোজারটি কিন্তু ধানমন্ডি 32 নম্বরের যে প্রধান ফটকটি রয়েছে, সেই প্রধান ফটকে কিন্তু আসলে এই মুহূর্তে ভিতরে প্রবেশ করাচ্ছেন। প্রিয় দর্শক, আপনারা দেখছেন এই মুহূর্তে যায়যায়দিনের মাধ্যমে কে কোথা থেকে দেখছেন কমেন্ট করুন, শেয়ার দিন, সর্বশেষ খবরাখবর সঙ্গেই থাকুন। এবং বুলডোজারের উপরে কিন্তু আসলে ঠিক দর্শক আপনারা দেখছেন যায়যায়দিনের লাইভে এবং এই ধানমন্ডি 32 নম্বর বাড়িটি কিন্তু আসলে তারা কিন্তু আসলে 32 নম্বর বাড়িটি কিন্তু আসলে এই মুহূর্তে কিন্তু আসলে এবং আপনারা দেখছেন যায়যায়দিনের মাধ্যমে কে কোথা থেকে দেখছেন কমেন্ট করুন, শেয়ার দিন, সর্বশেষ খবরাখবর সঙ্গেই থাকুন। দর্শক, আরেকটি বিষয় আপনাদেরকে জানিয়ে রাখি, এই যে বুলডোজারটি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মাধ্যমে ভাই, আমরা মিডিয়া দুই তিনজন ভাই, এটা নিয়ে ইয়ে করার দরকার নেই। আপনি আপনাদের ইয়েটা ঠিক করেন, আমরা ঠিক করে দিব, আমাদের সেফটিটা আমরা নিচ্ছি ভাই। দে চমকে, দে চমকে, দে চমকে, দে চমকে। প্রিয় দর্শক, আপনারা দেখছেন এই মুহূর্তে যায়যায়দিনের মাধ্যমে কে কোথা থেকে দেখছেন কমেন্ট করুন, শেয়ার দিন, সর্বশেষ খবরাখবর। দর্শক, আরেকটি বিষয় আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, ধানমন্ডি 32 নম্বর যে বাড়িটি এবং পুরোটাই কিন্তু এই মুহূর্তে বুলডোজারটি আসলে ভিতরে প্রবেশ করেছেন এবং সেই জায়গা থেকে সেই জায়গা থেকে কিন্তু আসলে ভিতরে প্রবেশ করছে এবং সেই কাঙ্ক্ষিত বুলডোজারটি কিন্তু আসলে এই মুহূর্তে ভিতরে প্রবেশ। দর্শক, এই মুহূর্তে বুলডোজারটি ভিতরে প্রবেশ করিয়েছেন এবং সেই কাঙ্ক্ষিত বুলডোজারটি কিন্তু আসলে ভিতরে প্রবেশ করিয়ে ছাত্র জনতার যে বিজয় উল্লাস, সেই বিজয় উল্লাস কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। আন্দোলনের শিক্ষার্থীরা তারা কিন্তু কর্মসূচি দিয়েছিলেন এবং সেই কর্মসূচি। দর্শক, আপনারা দেখছেন এই মুহূর্তে বুলডোজারটি, কাঙ্ক্ষিত বুলডোজারটি একেবারে ভিতরে প্রবেশ করে এলেন এবং আপনারা দেখছেন যায়যায়দিনের মাধ্যমে কে কোথা থেকে দেখছেন প্রবেশ করুন। আর দর্শক, আপনারা দেখছেন এই মুহূর্তে যায়যায়দিনের মাধ্যমে দর্শক।